এই যে আজকে অনেক দিন পর আপনাদের সাথে শেয়ার করব আমার হাতের রান্না। আর আজকে আমি রান্না করেছিলাম দেশি মুরগের মাংস।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসাতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে আমি রান্না করব আমাদের বাসার দেশি মুরগ। আজকে আমি রান্না করছি তার কারণ একটাই যে আজকে আমার মা নাই, মা গিয়েছে নানি বাড়ি।
তাই
তো আমি গ্যাসের চুলাতে রান্না করছি, মা থাকলে হয়তো মাটির চুলাতে রান্না করতো। আর মাটির চুলার রান্না কিন্তু আসলে অনেক মজা হয় খেতে। মাংসতে আমি আলু খেতে পছন্দ করি এবং আবরারের বাবা, তাই প্রথমেই আমি কিন্তু আলু ভেজে নিয়েছি।
আর
এবার আমি মাংস রান্না করার জন্য পেঁয়াজটা ভুনে নিচ্ছি।
ছি
প্রথমেই আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়ে একটু নাড়াচাড়া করার পরে বিভিন্ন ধরনের মশলা দিয়ে দিয়েছি, যেমন কালো এলাচ, সাদা এলাচ, তেজপাতা, দারুচিনি, পাঁচটার মতো গোলমরিচ।
চার
এবার দিয়ে দিলাম আদা রসুন জিরা বাটা, পরে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া।
তারপরে
মরিচের গুঁড়া একটু বেশি করে দিয়েছি কারণ ঝালটা খেতে আমি বেশি পছন্দ করি।
আর
দেশি মুরগির মাংস বলে কথা, একটু ঝাল ঝাল না হলে কি খেতে ভালো লাগে বলেন? তাই এই তো দেখেন খুব সুন্দরভাবে মশলাটা কষিয়ে নেওয়ার পর এইবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি।
দেশি
মুরগ বা দেশি মুরগি যেটাই হোক না কেন, দেশি জিনিসের স্বাদই আলাদা। আর দেশি মুরগির মাংস আমরা খেতে অনেক পছন্দ করি বাসার সবাই।
মাংসগুলো
মাংসগুলো দেওয়ার পরে এই তো খুব ভালো করে মশলার সাথে আমি কষিয়ে নিচ্ছি।
মাংস
মাংস মশলার মধ্যে দেওয়ার পরে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, কারণ যত কষাবো তত স্বাদ হবে বেশি। দেশি মুরগের মাংস একটু শক্ত হয় বেশি, তাই অনেকক্ষণ ধরেই আমি কষিয়ে নিচ্ছিলাম। আর কোনো ধরনের আমি পানি দেইনি, মাংস থেকেই পানি বের হয়েছিল।
মাংস
কষিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। ঢাকনা তুলেই দেখি যে অনেকগুলো পানি বের হয়েছে মাংস থেকে।
যে পানিগুলো
বের হয়েছে, এটা দিয়ে আমি অনেকক্ষণ ধরে কষিয়ে নেব।
সে চুলা
আর যে মাটির চুলার রান্না খেতে অনেক স্বাদ হয় আর মনে হয় অনেক তাড়াতাড়িভাবে রান্নাটা হয়ে যায়।
আবার
আবরারকে নিয়ে আমি তো আর মাটির চুলাতে রান্না করতে যেতে পারছি না, তাই গ্যাসের চুলাতেই রান্না করতে হচ্ছে। তাছাড়া আমরা মাটির চুলাতেই রান্না করি সবসময়, গ্যাসের চুলাতে তেমন একটা রান্না করি না। কষানো মাংসের মধ্যে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল খাবো, আর কাঁচামরিচ দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, সেজন্য দেওয়া আর কি।
ছি এখন আবার অনেকে
অনেকে বলবে যে দেশি মোরগের মাংস আমি রান্না করা শিখাচ্ছি, আসলে আমি রান্না করা কাউকেই শিখাচ্ছি না, আমি একা একা রান্না করেছি, তাই সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। কারণ আমি তেমন একটা রান্না করতে পারি না, হালকা পাতলা যা করি ভালোই করি। দেশি মোরগের মাংসের মধ্যে আবরারের বাবা আলু খাবে, কারণ মাংসের মধ্যে তার আলু থাকাই লাগবে।
কারণ
আবরারের বাবা আলু খেতে খুবই পছন্দ করে এবং আমিও পছন্দ করি, কিন্তু সে একটু বেশি পছন্দ করে।
রান্নার
শুরুতেই আমি যে আলু ভেজে রেখেছিলাম ওই আলুটাই দিয়ে আর একটু ভালো করে কষিয়ে এখন আমি ঝোল দিয়ে দিলাম। এই ঝোলেও আর একটু কষাবো, কারণ মাংসটা একদমই সিদ্ধ হচ্ছিল না।
এদিকে আমি
আরেক চুলাতে গরম পানি বসিয়ে দিয়েছি, কারণ মাংসতে আমি গরম পানি ব্যবহার করব, তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
দেশি
দেশি মুরগির মাংস এমনিতেই অনেক টাইট হয়, মানে শক্ত হয়, আর এই মুরগির মাংসটাও অনেক শক্ত ছিল, একদম কষিয়ে কষিয়ে যেন সিদ্ধই হচ্ছিল না, তাই অনেকক্ষণ ধরে আমাকে কষানো লাগছে এই মাংসটা।
গরম
পানি করেছিলাম, ওই পানিটাই আমি ঝোলের জন্য দিয়ে দিয়েছিলাম। দিয়ে এই তো আমার রান্না করার শেষের দিকে আমি একটু গুঁড়া মশলা দিয়ে দিলাম। বিভিন্ন ধরনের মশলা দিয়ে এই মশলাটা করা, যেটাকে আমরা গ্রামের ভাষাতে বলি সদের গুঁড়া। তরকারি রান্নার শেষের দিকে এই মশলাটা দিলে তরকারিটার অনেক স্বাদ হয় খেতে আর অনেক সুন্দর একটা গন্ধ বের হয়।
যাই
যাই হোক, এই যে আমার দেশি মুরগির ফাইনাল লুক, মাংসটা রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
যেহেতু
যেহেতু রান্না করতে করতে একটু দেরি হয়ে গিয়েছিল, তাই আবরারের বাবা ভাত খাওয়া শেষে এই তো এখানে আমি একটু সবজি রান্না করে নিচ্ছি। আমরা যেহেতু গ্রামের মানুষ তাই সবকিছু বাড়ির আশেপাশেই পাওয়া যায়।
ছি
এই তো দেখেন যেমন কচুর লতি, বাড়ির আশেপাশে অনেকগুলো কচুর লতি হয়েছে, তাই ভাবলাম একটু কচুর লতি আমি রান্না করি।
তাই
তো কচুর লতি কুটে ধুয়ে পরিষ্কার করে হাত দিয়ে ভালো করে মেখে মেখে আমি এই তো রান্না করতে চড়িয়ে দিলাম।
কচুরলতি
লতি খেতে ভালোই লাগে, এগুলা কিনা কচুর লতি না, একদম দেশি কচুর লতি। বাড়ির আশেপাশে ছিল অনেকগুলো কচুর গাছ, ওই কচুর গাছ থেকে তুলে আনা কচুর লতি।
পাঙ্গাস
পাঙ্গাস মাছ দিয়ে কচুর লতি রান্না করলে অনেক মজা লাগে খেতে, কিন্তু পাঙ্গাস মাছ নেই, তাই এই তো তেলাপিয়ার মাছ ছিল, তাই তেলাপিয়ার মাছই দিয়ে দিলাম।
দেশি
দেশি কচুর লতি, তাই মুখ চুলকানোর ভয়ে আমি একটু লেবুর রস দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম একটু ধনিয়া গুঁড়া, তারপরে আমার রান্না শেষ। হাতে মাখানো তরকারি তো খেতে ভালোই টেস্ট হয়েছিল দুইটাই। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।